রেডি?
তো গলা
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে?
কাঁকড়া ঝাল দরকার।
তো এখন চলে এসেছি বোনের বাড়ি।
কাঁকড়া ঝাল তোমার? হ্যাঁ,
এই যে খাওয়া দাওয়ার পর্ব চলছে।
কি বাবা, আর ডাল নাও, আলু দাও।
এই যে ঋত্বিক, আর এখন আমার বোন ভিডিও করছে, আর আমার দিদা বসে আছে সামনে।
আমি ওই জন্য বলছি মাছ করো।
আমি জানি সবাই তো মাংস খায়, এমনি দেখতো আমি কটা বাজলো।
ও দিদা, দিদা ক্যামেরা দিকে তাকাও। এটা আমার দিদা, আর এটা আমার কাকা খাচ্ছে, কাকার ছেলে।
কেমন দুটো এটাই কি মাংস
এটা আমার বোন, এটা ভাইপো, এটা বোন, এটা বোনের বর। আর মধ্যিখানে বসে আছে আমার জননী, আমার মা।
না না দাঁড়াও দাঁড়াও
তো বন্ধুরা খুব আনন্দ করছি। আর তোমার দাদাভাই আসেনি, বাড়িতে কাজ আছে। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বিকালে আরো জিনিস সুন্দর সুন্দর জিনিস আপনাদেরকে দেখাবো।
এই জল কাটা ঝাল আছে।
তোর বললু মধ্যে করে মাংস
হ্যালো,
এই যে আমার বোনের ছেলে খাচ্ছিল, খায়নি, পড়ে রয়েছে।
গিয়ে কি করবো?
আর আমাদের খাবার রয়েছে ভাত, ডাল, আলু ভাজা, মাংস এখনো আজ হচ্ছে, আর এই কিছু হয়েছে, শুক্তো হয়েছে, চাটনি আর কাঁকড়ার ঝাল আর মিষ্টি।
ও আমি বলি কি হয়েছে মনে হয়। আমি আমরা বাইরে আছি, পিকনিক পিকনিক, কখন বাড়ি যাই দেখি।
তো এই যে আইটেম হয়েছে, এখন খাওয়া দাওয়া চলছে।
ওই আমি
আর খাওয়া শেষে আছে স্প্রাইট।
শুরু করো, করা আরম্ভ হয়ে গেছে না।
তো খাওয়া শুরু করে দিয়েছি, শুক্তো পড়ে গেছে, আর কাকি দুটো এই যে, আর এটা আমার বোন, এটা হচ্ছে এর ঘর আর কি।
এটা কে বল?
আর এটা তো মা আগেই বলেছি। এই যে মাংস ঢালছে,
হ্যাঁ, আমরা পাঁচ বোন।
পাঁচ বোন। আর এই যে মাংস ঢালছে, গরম গরম মাংস।
লাইন চলে গেছে তো, গরম গরম মাংস আর গরম গরম হাওয়া।
কারেন্ট নেই? ও কারেন্ট চলে গেল, বাবা বাবা বাবা।
তুমি কি করবে ব্যবস্থা করো,
আর আমার বোনের ছেলে ওই যে
মাসির হাওয়া দাও, মাসির হাওয়া দাও।
খুবই চঞ্চল। নাম বলে দাও, ননু, নাম বলে দাও।
না বলিনি।
এই যে মা জল আনছে এখন। আর খাওয়া দাওয়ার পর্ব শেষ। আর এই যে তরমুজ নিয়ে নিয়েছি, খাচ্ছি। আর আমার বোন কাজে ব্যস্ত এখন। আর আমাদের বোনের বাড়িটা এই যে। আর ওই যে মাঠের ধারে ঋত্বিক আছে, আর আমার কাকার ছেলেমেয়েরা ওখানে আছে। যে পুরোটাই মাঠ চারপাশটা। এটা আসলে মাঠই ছিল, জমি ছিল, তো মাটি ফেলে এই ঘর করা হয়েছে। এই যে পুরোটাই মাঠ। এদের বাড়িটা বেশ ভালো লাগে মাঠের ধারে। তো এখন তো চলুন ঋত্বিকের কাছে যাই। ওই যে আমার কাকার ছেলে এখন, ও এসব পেলে আর কিছু চায় না, একটু গরু, এই পুকুর, ও মাছ ধরবে, গরুর কাছে সবসময় খেতে দেবে। আর এদিকে কি গল্প হচ্ছে? হ্যাঁ,
দেখে। হ্যালো,
চল।
হ্যাঁ বলো।
ঋতিক কি হলো, বাড়ি যাবি তো? যাবি না?
তো বাড়ি তো নেই, আমি সেই মাম্পি।
কালকে যাবি? তো এই গ্রামের মানুষ কিন্তু বেশিরভাগ হচ্ছে এই চাষের ওপর আর কি নির্ভর। এই যে জমি ধান চাষ করেছে, আর এখানেও আর প্রত্যেকের প্রায় এই গরু ছাগল আর কি গৃহপালিত পশু থাকে এদের বাড়িতে, এটা এদের জীবিকা। এছাড়াও কিন্তু এখানে আরেকটা জীবিকা আছে এদের, সেটাই আপনাদেরকে দেখাবো। তো ব্লগটা দেখতে থাকো, বেশ ভালোই লাগবে আশা করি। আর এই যে আমার বোনের বাড়িটা, এর মানে বোনের বাড়ির পিছনে প্রচুর মাঠ, এই যে প্রচুর মাঠ। তুই কার জুতো পরেছিস? হ্যাঁ, মাসির জুতো পরেছিস?
মাসি
তো আমরা এখন যাচ্ছি গ্রামে। আমার বোন গ্রামটাকে পুরো ঘুরিয়ে দেখাচ্ছে। আমার মা আসতে পারেনি, আমার বোনের ছেলে ঘুমাচ্ছে, তো সেই জন্য এই বোন এসছে। তো আমরা চলে এসেছি এই যে ফাইনালি। এটা হচ্ছে এখানে যে মাটির জিনিস তৈরি করা হয়, এটা এখন কাঁচা আছে, আর এইগুলো একটু পাকা হয়ে গেছে এই যে। আর এই যে উনান, এখান থেকে আগুন করা হয়। আর এখানে সব লাইন দিয়ে এখন দাঁড়িয়ে মানে সাজিয়ে রেখেছে, তো এগুলো পাকাবে বলে। এটাই হচ্ছে এদের জীবিকা মেন। এই যে কি সুন্দর, এটা হচ্ছে ফুলের টব। তো আরও দেখতে থাকো, ভিতরে অনেক কিছু দেখাবো। এই যে ভান্ডার করা হয়েছে, আর ঘট
হ্যাঁ, তুলো না, তুলো না, সব হাতে, সব হাতে।
হাতে তৈরি করা, বেশ ভালো লাগছে দেখতে।
হ্যাঁ, আর চাকেরা হচ্ছে সেই সেখানে, চাকে সেখানে হচ্ছে, এখানে এগুলো হাতে সব।
ও হাতে তৈরি করা হয়।
হুম হুম, এগুলো সব হাতে তৈরি।
এখানে কাকিমা প্রদীপ বানাচ্ছে, হাতেই তৈরি করছে।
কাদের বাড়ি এসছো?
তো এখানে বেশ অনেকগুলোই মাটির জিনিস তৈরি করা হয়েছে। এগুলো কি কাকিমা? এগুলো কি ঘট আর দেবী ঘট। আর এগুলো এই যে মালসা, এখানে তৈরি করছে কাকিমা। অনেক কিছুই জিনিস তৈরি করা হয়েছে। এই যে মাটি, এই মাটি দিয়ে তৈরি করা হচ্ছে। কাকিমা কি হাতেই তৈরি করছে এগুলো?
না না, এবার মাটি তৈরি
দিলে তবে ওরা ভেঙে করবে।
ও এখানে কিছু করা হয়েছে। আর এগুলো হচ্ছে এই প্রদীপ বসায় দেড়কো। ও আচ্ছা, এগুলোকে বলে হচ্ছে দেড়কো। এই যে আমাদের যে আর কি সন্ধে দেওয়ার সময় প্রদীপ বসায়।
কোথায় বাড়ি তোমাদের? কোথায় বাড়ি?
আমাদের বাড়ি নেওদা। আর এগুলো হচ্ছে বড় বড় ঘট, দেবী ঘট। তো এই যে এখানে অনেক দেবী ঘট রেখেছে। আর এটা হচ্ছে উনান। এগুলো এখন কাঁচা, এইরকম পেকে গেলে আর কি লাল লাল টাইপের হয়ে আসবে, একটু কালো কালো। এগুলো এখন সবে করা হয়েছে। আর এখানে কোথাও মেশিনে তৈরি করা হচ্ছে, দেখি বাবু।
ওই জানলাটার কাছ থেকে যাও, জানলাটার থেকে হেভি দেখা যাবে।
এখান থেকে দেখা যাবে, এখানে হাত দিয়ে করছে দেখো, তুলে নিল।
এই যে মেশিনে করছে, বেশ সুন্দর লাগছে। তো এখানে কিছু এই যে মালসা রয়েছে, এগুলো আর কি পাকা মালসা বলে, পুরো একদম পোড়ানো শুকনো করা। তো এটা হচ্ছে এদের প্রধান আর কি মেন আর কি জীবিকা। এখানে প্রায় সবাই এই মাটির আর কি এই ঘট, দেবী ঘট, মালসা তৈরি করে এদের জীবিকা নির্বাহন করে।
যাও যাও যাও, আমি তো দেখি সব।
ওই এটা আমি এবার দেখি
এই যে এটা ঘুরিয়ে নিচ্ছে চাকাটা, তারপরেই হাতে তৈরি করবে।
এরকম কি দিয়ে ঘোরালে দেখেছো বাড়িটা রাখলে।
আচ্ছা, এই দেখো কিরম হবে, এই দেখো।
এদিকে এখানে আলো ফোকাস দিয়ে।
হ্যাঁ,
এত বড় বড় ইয়ে ঘট অত করে কীভাবে তৈরি করছে, চাকায় কীভাবে তৈরি করছে সেটাই দেখ।
মা আমাদের ওখানে একটা জিনিস হতো না, যে জিনিসটা দিল ব্যাঙের মতন ছিল যে,
ব্যাস তৈরি হয়ে গেল একটা ঘট। আর এখানে হচ্ছে ইলেকট্রিকে তৈরি করা হচ্ছে, মোটরে মোটরে।
বাবা
এই বুড়ো আঙুলের চাপ দিয়ে গর্তটা হচ্ছে, দেখেছিস?
তো এখানে একটা শীতলা মায়ের মন্দির আছে, আর শীতল মা এই যে ভিতরে, এই যে মন্দির।
ও মা ওই দেখো
হ্যাঁ বলো বাবু, কি
বিড়াল ছানা।
বিড়াল কি হবে নিবি? না একদমই নয়, তো ছোট, বড় হলে। কেন কি হয়েছে?
এরা আন্টিদের বাড়ি থেকে আসবে কাকি?
না বিড়াল এখন দেবো না, বাড়িতে গিয়ে। এখন সন্ধে হয়ে গেছে আর চলে এসছি এখন। আর এই যে দিদা বসে আছে, দিদা ঘর মুনছিল, পাহারা দিচ্ছিল, আর আমরা একটু ঘুরতে গেছিলাম। তো বন্ধুরা ব্লগটা আর বেশি বড় করছি না, এখানে আজকের মতো শেষ করছি। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আমার বোনের গ্রামটা আর কি, বোনেদের গ্রামটা। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।